প্রিয় লেয়ার মুরগির খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যারা কিনা অর্ডার করবেন তারা আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে এরকম বাঁশ দিয়ে সুন্দর করে খাঁচা করে নিতে পারবেন। তো বর্তমানে আমাদের খাঁচা যথেষ্ট পরিমাণে স্টক আছে। যাদের খাঁচার প্রয়োজন হবে তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খাঁচা ডেলিভারি দিতে পারবো। তো দেখতেছেন আমাদের খাঁচা যথেষ্ট পরিমাণে আমরা স্টক করতেছি। তো যারা অল্প খরচে বাঁশের খাঁচা নেবেন তারা যোগাযোগ করিয়েন আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে। এরকম সুন্দর করে অল্প টাকায় বাঁশের খাঁচাগুলো অর্ডারের মাধ্যমে পাবেন, কিংবা অল বাংলাদেশে গিয়েও আমরা কাজ করে থাকি। যারা কিনা এরকম সুন্দর করে বাঁশের খাঁচাগুলো তৈরি করে নিতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা অর্ডার কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।